আসসালামু আলাইকুম। বর্তমানে জনপ্রিয় একটা কালারের মাল, সেটা হচ্ছে চারকোল গেরে। তো আমরা এই কালারের মাল দিয়ে একটা স্যাম্পল বানাইতেছি আমাদের দোকানের জন্য। তো আমাদের ফুরাত ভাই দেখতে পারতেছেন এটা নেট লাগাইতেছে। এটা চার ইঞ্চি মাল, চার ইঞ্চি মালে একটা পাল্লা নেটের হয়, দুইটা পাল্লা গ্লাসের হয়। তো আমাদের ফুরাত ভাই নেট লাগাইতেছে, ইনি আবার নেটের পারদর্শী, নেটটা খুবই সুন্দর করে লাগাইতে পারে, টান টান হয়, বাস টাস পরে না। তো ফুরাত বাইরে দিয়ে নেটটা লাগাইতেছি। তো চারকোল গেরেটা হয়েছে বর্তমানের যে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যারা আছে, আপনার বড় বড় বিল্ডিং করে ই করে, এদের খুবই পছন্দ। এটা আমারও পছন্দ, আমি আমার বাড়িতে ওই চারকোল গেরেটা লাগাইছি, আপনাদেরও অবশ্যই পছন্দ হবে। তো চারকোল গেরে মালটা লাগাইলে লাগা লাগাইলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এটা চার ইঞ্চি মাল। এটা স্যাম্পলটা দেখাবো আপনাদেরকে। স্যাম্পলটা তৈরি হইতেছে ওই পাশে, ওই পাশে কাটাকাটি করতেছে glass ট্লাস। এটা নেটের পাল্লাটা বানাইছে। তো নেটটা পরানো শেষ পর্যায়ে, নেটটা পরানো শেষ হলে আপনাদের glass লাগানোটা আমরা দেখাবো, যে এটার glass লাগাবো এবং কি স্যাম্পলটা কমপ্লিট করেও আপনাদেরকে দেখাবো। চারকোল গেরে এটা অনেক সুন্দর একটা কালার মাল। আমাদের ক্যামেরা হয়তো অতটা সুন্দর আসে নাই। এ দেখেন নেটটা লাগানো শেষ, ক্যামেরাটা হয়তো বা মালের কালারটা সুন্দর আসে নাই। এই যে গ্লাসের মাপটা নিতেছে রিঙ্কু সিং, ঠিক আছে, এটা গ্লাসের মাপটা নিতেছে এখন। তো গ্লাসের মাপটা নেওয়ার পরে আমরা গ্লাসটা লাগাবো। গ্লাসটা লাগাইয়া নেটটা উঠিয়ে দিয়ে একেবারে কমপ্লিট করে আপনাদেরকে আমরা দেখাবো। তো গ্লাসের মাপটা নেওয়ার পরে গ্লাসটাও কাটবো। এই যে গ্লাসের মাপ নিতেছে। মালটা কিন্তু অনেক সুন্দর, হয়তো বা ক্যামেরা অতটা সুন্দর লাগতেছে না। এই যখন glass কাটতেছি আমি, তো এই যে দুইটা পাল্লা, এই যে একটা glass কাটলাম, আর এক পিস কাটবো আর কি, কাইটে গ্লাসটা পরানো হবে। তো এই যে আর একটা glass কাটলাম, এই যে গ্লাসটা ভেঙে নিলাম। এটা six milli blue mercury, navy blue mercury. এই যে পাল্লা পরাইতেছি, এই যে পাল্লা পরাইতেছি। তো চারকোল গেরেটা এটা আপনারা দেখবেন, যারা বাড়ি করেন, প্রবাসী আছেন, দেশে আছেন, যারা এই বাড়ি করেন, কষ্টের টাকা দিয়ে বাড়ি করেন, একটা সুন্দর করে বাড়ি করেন, একটা সুন্দর কালার মাল লাগাবেন। এটা সাধারণত সচরাচর দেখা যায় না, ঢাকা শহরে বিভিন্ন বাড়ি টাড়িতে দেখা যায়, কিন্তু দেশ গ্রামে একেবারে দেখা যায় না। আপনারা লাগাবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে, অনেক। তো যে পাল্লা বানাইতেছি, দেখেন কিভাবে পাল্লা তৈরি করা হয়।
এটা রাবার লাগাইতেছে আর কি, স্লাইডিং রাবার। রাবারটা লাগাইলে গ্লাসটা হার্ডই থাকে, সুন্দর লড়াচড়া করে না, সুন্দরভাবে বসে থাকে। এটা লাগে লাগানো। এটা হচ্ছে বিটিএ কোম্পানির মাল, one point five Bangladesh aluminium. এটা আমরা একটা সাইডে কাজ করছিলাম, তো ওই সাইডের থেকে কিছু মাল আনছিলাম, ওই মালটা দিয়ে আমরা একটা স্যাম্পল তৈরি করতেছি দোকানের জন্য আর কি। মালটা অনেক মোটা মাল। স্ক্রু লাগাইতেছি, এস এস স্ক্রু। এই যে এখানে বিটিএ কোম্পানিরই আছে, সিল আছে। গ্লাসের মাপটা একটু টাইট ফিটিং নিছি যাতে সুন্দরভাবে লাগে, এই জন্য। এই জন্য কোনো সমস্যা নাই, এটারও কাজ ভালো হবে। যেমন গ্লাসটা যদি একটু ক্লিয়ার মাপ থাকে তাহলে কিছুদিন যাওয়ার পরে দেখা গেছে এটা লুজ হয়ে যায় গ্লাসটা, আর এটা টাইট নিলে কোনো দিনও এটা লুজ হবে না। এই যে পাল্লা বানানো শেষ, এখন আমরা এই যে এই যে নেটের পাল্লাটা উঠাইতেছে আমাদের ফুরাত ভাই। এই যে নেটের পাল্লাটা উঠে হয়ে গেছে। এটা আমরা আমরা সাধারণত সাতাশ মিলি মাইনাস দেই, এর মাইনাসটা দিছি বাইশ মিলির মতো, কারণ স্যাম্পলের মাল। এটা স্ক্রু লাগাই দেবো, স্ক্রু লাগাই দেওয়ার পরে আর খোলা যাবে না। আর এটা যদি আমরা স্ক্রুটা আগে আউটারটা লাগাই নিতাম তাহলে আবার মালটা ঢুকতো না। এই যে পাল্লা ঢুকিয়ে দিতেছে, এই যে আর একটা পাল্লা ঢুকিয়ে দিতেছে। এখন স্ক্রুটা মেরে নেবে। দেখেন কত সুন্দর লাগতেছে। তো চার ইঞ্চির বৈশিষ্ট্য হলো আপনার কোনো মশা মাছি পোকা টোকা ঢুকবে না রাত্রেবেলা গরমের সময়। আমরা এটা চাকা ব্যবহার করি নেই, তো এটা চাকা ব্যবহার করি নেই, তো পাল্লাটা এই জন্য একটু ইয়া। চার ইঞ্চির সুবিধা হলো আপনি রাত্রেবেলা ঘুমাবেন যখন, তখন একটা পাল্লা লাগাই দিয়ে নেটের পাল্লাটা লাগাই দিয়ে গ্লাসটা, নেটের পাল্লাটা লাগাই দিয়ে গ্লাসটা, গ্লাস দুটোটা পাল্লা এক জায়গা করে রাখবেন, এটাই সুবিধা। তিন ইঞ্চিতে কিন্তু আপনি সেটা পারতেছেন না, জাস্ট এতটুকুই সুবিধা চার ইঞ্চি। এবং পোকা মাক পোকামাকড় মশা টশা কিচ্ছু ঢুকতে পারবে না, এটাই চার ইঞ্চির সুবিধা আর কি, আর এটাই বৈশিষ্ট্য। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।